Rabindranath এর ক্ষণিকা কাব্যে একটি অসামান্য কবিতা রয়েছে। কবিতাটির নাম Bojhapora. এই কবিতাটি পাঠ করে যদি আমরা তার সঠিকভাবে মর্ম উপলব্ধি করতে পারি, তাহলে জীবনে চলার একটা আলোকিত পথ আমরা খুঁজে পাব। কি বলছেন Rabindranath কবিতার মধ্যে? তিনি বলছেন অ্যাকসেপ্টেন্সের কথা। জীবনে যেটাই ঘটছে, ভালো হোক কিংবা মন্দ হোক, সেটাকে সহজভাবে গ্রহণ করতে হবে। আমরা কবিতার মধ্যে একটু প্রবেশ করি। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। তার মানে Rabindranath প্রথমে এটাই স্পষ্ট করে দিলেন যে ভালো আর মন্দ এবং সত্য, জীবনের সত্য জিনিসটা এক নয়। আসলে ভালো এবং মন্দ এটা নির্ভর করে আমরা জীবনের কোনো একটি ঘটনাকে কিভাবে গ্রহণ করছি সেটার উপরে। একই ঘটনা, সেটাকে কিন্তু আমরা আমাদের মনের পজিটিভিটি থেকে, একটা ইতিবাচক মানসিকতা থেকে ভালো হিসেবে গ্রহণ করতে পারি। আবার সেই ঘটনাটায় আমাদের জীবনে একটা প্রচণ্ড খারাপ প্রভাব নিয়ে আসতে পারে যদি আমরা নেগেটিভিটি দিক থেকে দেখি, নেগেটিভ দিক থেকে দেখি, নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে দেখি। কিন্তু জীবনের সত্যটা কি? সেই সত্যটাকে আসলে আবিষ্কার করতে হয়, সেই সত্যটাকে অনুভব করতে হয়। প্রত্যেকের জীবনের যে ব্যক্তিগত সত্য, সেই সত্যটা অবিচল, সেই সত্যে অবিচল থাকতে হয় এবং ভালো বা মন্দ এই প্রতিক্রিয়ার মধ্যে ডুবে না গিয়ে আমাদেরকে জীবনের সত্য অনুসন্ধান করতে হবে এবং সেই সত্যে অবিচল থাকতে হবে। Rabindranath বলছেন, কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এই ভবের গতিক সবার তরে নহে সবাই। আমাদেরকে মেনে নিতে হবে যে পৃথিবীতে আসলে সকলের জন্য সকলে আসেনি, সবার জন্য সবাই নয়। কেউ হয়তো আমাকে ভালোবাসে, কেউ আমি হয়তো কাউকে ভালোবাসি, কেউ আমাকে বাঁচতে পারে না, আমি হয়তো কাউকে ভালোবাসতে পারি না। এটাই এই জীবনের নিয়ম, এটাই পৃথিবীর নিয়ম। এবং এই বিষয়টাকে মেনে নেওয়া একমাত্র উপায়। মেনে নিতে পারলে তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। আমরা যখন জীবনে কোনো আঘাত পাই না, তখন মনে করি যে ঈশ্বর বোধহয় এই আঘাতটা আমাকেই দিচ্ছেন, এই আঘাত বোধহয় আর কাউকে দেননি, এতটা আঘাত, এতটা যন্ত্রণা বোধহয় আমি আমার জীবনে ভোগ করছি। কিন্তু প্রত্যেকের জীবনেরই নিজস্ব কোনো আঘাত আছে, কোনো বেদনা আছে, এবং কোনো আঘাতের সঙ্গে কোনো আঘাতের তুলনা চলে না, কোনো দুঃখের সঙ্গে কোনো দুঃখের, কোনো বেদনার সঙ্গে কোনো বেদনার তুলনা চলে না। Rabindranath সেটাই বলছেন যে তুমি তো এমন কেউ নয় যে তুমি সকল জখম বাঁচিয়ে যাবে। পৃথিবীর প্রতিটা মানুষ যেমন দুঃখ পায় কখনো কখনো, যেমন বেদনা পায়, তুমিও তার, তোমার মধ্যেও সে জখম আসবে, তোমাকেও সে আঘাত পেতে হবে। তুমি আলাদা কেউ নও। তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম, মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।
অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে, মুহূর্তেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? হ্যাঁ, আমরা হয়তো অনেক সংগ্রাম করে, অনেক লড়াই করে একটা সুখ অর্জন করেছি, একটা সাফল্যের সুখ অর্জন করেছি, কিন্তু সেই সুখ অর্জন করার পরেও দেখছি যে সেখানেও একটা বড় দুঃখ লুকিয়ে রয়েছে, একটা অন্ধকার লুকিয়ে রয়েছে। যখন আমরা সুখের মধ্যেও সেই অন্ধকারের সম্মুখীন হচ্ছি, যখন সে আঘাত পাচ্ছি, তখন আমাদের মনের মধ্যে প্রচুর অভিযোগ তৈরি হচ্ছে নিজের প্রতি কিংবা পরমেশ্বরের প্রতি কিংবা আমাদের আশেপাশে যে মানুষজন রয়েছে তাদের প্রতি কিংবা একটা সিস্টেমের প্রতি, একটা ব্যবস্থার প্রতি। Rabindranath বলছেন যে সেই সময় কি করবে? সেই সময় কি আমরা ঝগড়া করব একে অন্যের সঙ্গে? সেই সময় কি আমরা বিবাদ করে মরব? না, তা নয়। ভেসে থাকতে পারো যদি সেইতে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। যদি ভেসে থাকতে পারো ভেসে থাকো, সংসারে ভেসে থাকাটাই ধর্ম। সংসার তো একটা সমুদ্রের মতো, এই সমুদ্রে আমাদেরকে ভেসে থাকতে হবে। যদি না পারো তাহলে ডুবে যাওয়াটাই একমাত্র পথ। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই। শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। মনিরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। তোমার মাপে হয়নি সবাই। কি চমৎকার কথা বলছেন Rabindranath. আমাদেরকে বুঝতে হবে আমরা প্রতিটা মুহূর্ত তুলনা করে মরি, একে অন্যের সঙ্গে তুলনা করি, আমাদের নিজের জীবনের চাওয়া পাওয়াগুলোকে অন্যের জীবনের চাওয়া পাওয়ার দিয়ে মেপে নিতে চাই, এবং এটাই আমাদের বড় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আমাদের অনেক আশা রয়েছে, স্বপ্ন রয়েছে, ভালো কথা, কিন্তু তারপরেও আমরা আমাদের জীবনের প্রাপ্তিগুলোকে অন্যের জীবনের প্রাপ্তি দাঁড়িপাল্লায় বসে আমরা মাপতে চাই, যেটা আমাদেরকে আসলে কোনো শান্তির পথ দেখায় না, কোনো আনন্দের পথ দেখায় না, প্রকৃত সুখের পথ দেখায় না। Rabindranath সেটাই বলছেন যে তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। যদি আমরা সত্যিই সুখ পেতে চাই জীবনে, আমরা যদি হাত বাড়িয়ে দিই মানুষের দিকে, জীবনের দিকে, তাহলে অনেকখানি সুখ পাওয়া যায়। এবং সেই সুখ কোথায় আছে? সেই সুখ তো এই প্রকৃতির মধ্যে আছে, এই অনন্ত জীবনের মধ্যে আছে। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। হয়তো জীবনের এমন একটা পরিস্থিতি যখন আমরা মৃত্যুটাকে শ্রেয় বলে মনে করছি, যখন আমরা ভাবছি যে এই জীবনের কোনো মূল্য নেই, তার কোনো মূল্য নেই, মৃত্যুটাই একমাত্র উপায়, একমাত্র পথ। সেই সময়ে যখন মৃত্যু আমাদের সামনে এসে দাঁড়াচ্ছে, তখন আমরা বলে উঠি, মরণ রে তুহু মম শ্যাম সমান।
মৃত্যুকে আলিঙ্গন করার মুহূর্তেও কিন্তু আমরা, Rabindranath বলছেন, আমাদের এটাই মনে হয় মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। জীবনে এমন এক একটা সময় আসে যার জন্য আমরা খুব কষ্ট পাই, বেদনা পাই, এবং সেই মুহূর্তে মনে হয় যে ওই মানুষটাকে ছাড়া আমার জীবন অসমাপ্ত, অসম্পূর্ণ, ওই মানুষটাকে ছাড়া আমরা জীবনে হয়তো এগিয়ে যেতে পারবো না। Rabindranath বলছেন যে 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 মানুষটার জন্য এত কান্না, এত কষ্ট, সেই মানুষটা যখন চলে যায়, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর, তাকে ছাড়াও দেখছি যে জীবনটাই বিশ্বভুবন অনেক অনেক বড়। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। আমরা নিজেরা একটা ছায়ার মধ্যে আসি, এই জীবনে আলোর শেষ নেই, এই জীবনে সম্ভাবনার শেষ নেই, আমরা অনন্ত সম্ভাবনার আধার। বিবেকানন্দ বলছেন না যে আমাদেরকে উপলব্ধি করতে হবে আমাদের মধ্যে অনন্ত শক্তি রয়েছে, অনন্ত সম্ভাবনা রয়েছে, অনন্ত শুদ্ধতা রয়েছে। Rabindranath বলছেন কিন্তু আমরা নিজেরাই তো নিজেদের ছায়ার মধ্যে আবৃত করে রেখেছি নিজেদেরকে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে, বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো করো। জীবনে প্রত্যেকেই এমন একটা মুহূর্ত আসে যে সময় প্রচন্ড বিবাদ বাঁধে, যারা আস্তিক কিংবা যারা নাস্তিক, আস্তিক যারা তারা ঈশ্বরের সঙ্গে বিবাদ করে। হ্যাঁ, যখন একটা কিছু তারা জীবনে পেল না, ব্যর্থ হলো, কিংবা জীবনে কোনো তার স্বপ্ন আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, তখন সে ঈশ্বরের সঙ্গে বিবাদ করতে শুরু করে। এবং সেই বিবাদের মুহূর্তে Rabindranath বলছেন যে বিবাদ করতে হয় করো, কিন্তু এই বিবাদটা যত তাড়াতাড়ি সম্ভব তুমি শেষ করো। কারণ কেন? নিজের পায়েই কুড়ুল মারছো তুমি, দোহাই তবে কার্যটা যত শীঘ্র পারো সারো। তো খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘোড়া ঘোড়া মনের সঙ্গে একরকমে করে নে ভাই Bojhapora. আমাদেরকে বোঝাপড়া করে নিতে হবে, নিজেদের মনের সঙ্গে বোঝাপড়া করে নিতে হবে। এই বিশ্ব চরাচর বিশ্ব জগতের প্রতি অভিযোগ জানিয়ে খুব একটা কিছু লাভ হবে না। কারণ একটা বিখ্যাত কথা আছে, যারা অস্তিত্ববাদী দার্শনিক তারাও বলেন যে human reality is without an excuse. এই আমাদের মানব যে অস্তিত্ব, মানব যে সত্য, সেখানে কোনো অভিযোগ চলে না। আমরা হয়তো আমাদের জীবনের কোনো একটা পরিস্থিতিতে আমাদের মনের মধ্যে অনেক অভিযোগ তৈরি হয়, পরিস্থিতির প্রতি অভিযোগ তৈরি হয়, আশেপাশের মানুষজনের প্রতি অভিযোগ তৈরি হয়, নিজেদের আত্মীয় পরিজনের প্রতি অভিযোগ তৈরি হয়, কোনো সিস্টেমের প্রতি অভিযোগ তৈরি হয়। এমন নয় যে অভিযোগের কারণে, অভিযোগের কারণ আছে, কিন্তু যেখানে জানছি যে অভিযোগ করেও কোনো লাভ হবে না, ফলাফল হবে না, বরং সেই অভিযোগ আমাদের মনের অন্ধকারকে ক্রমশ বাড়িয়ে তুলবে, আমাদের মনের অতৃপ্তিকে, অশান্তিকে ক্রমশ তীব্র থেকে তীব্রতর করে তুলবে, সেখানে তো অভিযোগ অর্থহীন।
Human reality is without an excuse, সেখানে কোনো এক্সকিউজ চলে না। Rabindranath সে কথাটা বলছেন, যদি ঈশ্বরের সঙ্গে বিবাদ করতে হয় তো তাড়াতাড়ি সেই কাজটা সেরে নাও, কিন্তু শেষ পর্যন্ত আমাদের নিজেদের মনের সঙ্গে একটা বোঝাপড়াতে আসতেই হবে। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো। তফাত করে তো কোনো লাভ নেই। আমাদেরকে Rabindranath বলছেন না, সত্যের এলাও সহজে, ভালো মন্দ যেটা আসবে নিজেদের অন্তরের সত্যটাকে চিনতে হবে, বুঝতে হবে, অনুভব করতে হবে, তবেই আমরা জীবনের প্রকৃত শান্তিকে উপলব্ধি করতে পারবো। তা না হলে সবসময় অন্য মানুষের সঙ্গে আমার কতটা তফাৎ হলো এই বিচারের মধ্যে আমরা ক্রমশ অন্ধকারে তলিয়ে যেতে থাকবো। আমরা এত বিদ্বেষপরায়ণ হয়ে উঠি কেন? আমরা কেন ঈর্ষাপরায়ণ হই? আমরা কেন ঘৃণা করি মানুষকে? তার মূলে রয়েছে এই বিষয়টা, আমরা তুলনা করি, আমরা তফাৎ করি, আমি কি পেলাম, অন্য কি পেল, আমি কতটা বঞ্চিত হলাম, অন্যে কি পেল, আমরা তুলনা করতে চাই এবং সেই তুলনা থেকেই আমরা নিজেদের প্রতি অভিযোগ করি, নিজের ঈশ্বরের প্রতি অভিযোগ করি, জীবনের প্রতি অভিযোগ করি। আমাদের অভিযোগের শেষ নেই। Rabindranath বলছেন অভিযোগ নয়, বোঝাপড়া করতে হবে নিজেদের অন্তরের সঙ্গে, অন্তরের সত্যের সঙ্গে। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যে ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো, মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যে লও সহজে। কি সহজ সরল ভাষায় Rabindranath জীবনের এক গভীর দর্শনকে তুলে ধরলেন এই কবিতার মধ্যে। কবিতাটির নাম Bojhapora, ক্ষণিকা কাব্যগ্রন্থের অন্তর্গত। এরকম আরো অনেক কবিতা, সাহিত্য, শিল্পের আলোচনা নিয়ে আসবো। যদি সাহিত্য শিল্প বিষয়ে আগ্রহ থাকে, ভালোবাসা থাকে সাহিত্যের প্রতি এবং জীবনের নতুন সত্যের সন্ধান করার একটা আগ্রহ মনের মধ্যে থাকে, তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হন এবং নিচে সাবস্ক্রাইব যে অপশন রয়েছে সেখানে সাবস্ক্রাইব করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে কোনো অর্থের কোনো প্রয়োজন নেই। আসুন আমরা একটা আলোকিত বিশ্বের পথে হাঁটি, যেখানে সাহিত্য শিল্প আমাদেরকে পথ দেখাতে পারে, জীবনের এক অনন্ত সৌন্দর্য, এক অনন্ত আনন্দ এবং নিজেদের সত্যিকারের যে সত্য রয়েছে, অন্তরের যে সত্য রয়েছে, সেই সত্যের পথ দেখাতে পারে।